ওই মিয়া টাইনি বাইর করলাম।
দর্শক, এইমাত্র সড়ক দুর্ঘটনা হয়েছে মিরপুর ভাঙাবটতলাতে। মিরপুর ভাঙাবটতলাতে আজ তিন সেপ্টেম্বর রোজ বুধবার সকালে সড়ক দুর্ঘটনা হয়েছে। সেই চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন। এখানকার যে চিত্র রয়েছে এই চিত্রটি আমি আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। ভাই ভাই একটু কথা বলেন, বলছে এখানে কি হয়েছে?
ওই সিএনজি মেহেরপুরের দিন আসতেছিল আর অটো কুষ্টিয়ার দিন আসতেছিল।
আচ্ছা
ওই সিএনজি সিএনজি আছে ডাইন সাইডে আইসি অটোর আইডু করে সাইডে মারি দিয়েছে, অটো উল্টা গিয়েছে। আর সিএনজি কোনো ব্রেক হয়নি তো, ব্রেক একলাই যে অনেক দূরে জায়গা সিএনজি এমনি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আহত কে কে হয়েছে?
আহত একটা মেয়ে পড়ছিল, বাচ্চা মেয়ে নিচে, আর হচ্ছে ড্রাইভার পড়ছিল নিচে, আমরা টাইনি বের করলাম।
আচ্ছা
এখন ওই মেয়েটারে বুকের হাড়টা একটু উঁচা হয়ে গিয়েছে, তাছাড়া অন্য কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওই অটো গাড়ি বাদে ওই গাড়ি কি কোনো ক্ষতি হয়েছে?
দুই গাড়িরই ক্ষতি হয়েছে, ওই গাড়িরও সামনের ই ফ্র্যাকচার হয়ে গিয়েছে, অটোরও ক্ষতি হয়েছে, দুই গাড়িরই, দুই গাড়ি সমস্যা।
দুই গাড়ির। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা আইসি টাইনি তুললাম,
ও আহতদেরকে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়ে গেছে।
ওই মিরপুর হসপিটালে পাঠানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
ওই সিএনজি ড্রাইভার, এই অটো ড্রাইভারে আর সিএনজি ড্রাইভার দৌড় মারিয়েছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর ভাঙাবটতলায় আবারও সড়ক দুর্ঘটনা। সেই সড়ক দুর্ঘটনার ভিডিও চিত্রই কিন্তু আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। মাত্র মাত্র কয়েকদিন আগেও কিন্তু এখানকারই কিন্তু সড়ক দুর্ঘটনার ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরেছিলাম। এটা শোনা যাচ্ছে যে রং সাইড দিয়ে, ভাই রং সাইড দিয়ে গাড়ি চলাচল, রং সাইডে মারার কারণে কিন্তু এই ধরনের ঘটনাটি ঘটেছে।
রং সাইডে বাইরে, রং সাইডে।
তো আহতদেরকে কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। আমি ওখানেও যাব, যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা দেখুন যে এই যে এটা হচ্ছে মিরপুর ভাঙাবটতলা, সামনের দিকে মিরপুর তালতলা রয়েছে। আবার এই যে এইদিকে হচ্ছে এইদিকে হচ্ছে মেহেরপুর সড়ক, মেহেরপুর সড়ক। আমি সেই অটোর কাছে আবারও যাচ্ছি। যেই সিএনজি যেই সিএনজির সঙ্গে ধাক্কা লেগেছে সেই সিএনজির ড্রাইভার পালিয়েছে। শোনা যাচ্ছে যে তাকে ধরেছে, তেড়ে ধরেছে। আর আহতদেরকে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। চাচা, আপনি একটু বলবেন কি যে আমাদের এই যে মিরপুর তালতলা, মিরপুর তালতলায় মাঝে সাঝেই এই ধরনের সড়ক দুর্ঘটনা হয়ে থাকে, এর কি কোনো প্রতিকার নাই? যে এত সড়ক দুর্ঘটনায় তো লাগাম ছাড়া বাইরে চলে যাচ্ছে প্রতিনিয়ত।
আরে বাবা, এই যে অটোওয়ালার জন্য অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
আচ্ছা
মানে অটোওয়ালারা ধরো কোনো সিস্টেম নাই, মানে যাচ্ছে ভটকের ঘুরি ফেলে, যাচ্ছে ঘুরি ফেলে, তারপর এক জায়গায় দাঁড়ায় গেল, এই কারণে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে।
আচ্ছা
আর এই রোড একটু ভালো হয়ে গেছে, মানে এরা জোরে মোটরসাইকেল তাড়ছে, আবার অটোওয়ালারাও বেপরোয়া চলছে, এই কারণে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে অটোর কারণেই হচ্ছে এই
হ্যাঁ, অটোর কারণে আর এই পাখি ভ্যানের কারণে এইসব অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে রোডে।
পাখি ভ্যান এবং অটো এইগুলো, অর্থাৎ লাইসেন্স যাদের নাই সেই সকল গাড়িগুলোর জন্য।
হ্যাঁ, এদের কারণে এইসব অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আমি একজনের সঙ্গে কথা বললাম, আপনারা ইতিমধ্যেই জানতে পারলেন এবং দেখতে পারলেন, শুনতে পারলেন। তো দেখুন যে এখানে একটি ব্যাগ রয়েছে, কিন্তু আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখুন এখানে একটি ভাঙা বটতলার সম্মুখে যে একটি ব্যাগ রয়েছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এই ব্যাগের কাছ থেকে কিন্তু টান তোলে যে কোনো গাড়ি, আপনি বাস বলেন, ট্রাক বলেন, আর মোটর সাইকেল বলেন, যেটাই বলেন, এটা কিন্তু সে বেকায়দা টান ধরে। এই টান ধরে সোজা চলে যায় মিরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত, খুব দ্রুত গতিতে চলে যায়। এই ব্যাকের থেকেই কিন্তু শুরু করে, আর যখনই জোরে দ্রুত গতিতে গাড়ি ঘোড়া চালায়, আর তখনই কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানকার যেই অটো গাড়িটা পড়েই রয়েছে, আর বাদ বাকি এখানে কোনো কিছুই নাই, ওদেরকে ধরেছে নাকি দূরের থেকে। আমি ওখানেও যাওয়ার চেষ্টা করব এবং মিরপুর হাসপাতাল, মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ারও আমি চেষ্টা করব। আপনারা সকলেই লাইক দিয়ে ফলো করে সঙ্গে থাকবেন। আমি এখনই চলে যাচ্ছি মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কাছে। আপনারা ভিডিওটি অনুগ্রহ করে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলেই সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।